এই তিনশো আসন পর্যাপ্ত নয়। এই তিনশো আসনকে বর্ধিত করে আমরা পাঁচশত আসন এটাকে পুনর্বিন্যাস করার আমরা প্রস্তাবনা দিয়েছি।
আমাদের যে ইভিএমগুলো ছিল এগুলোতে ভোটের পুনর্গণনার সুযোগ ছিল না। কেউ যদি মনে করে ভোট জালিয়াতি হয়েছে সেজন্য চ্যালেঞ্জ করে এই ভোটটা যেটা প্রিন্ট আকারে থেকে যাবে সেটার জন্য গণনার জন্য ব্যবহার করতে পারে।
আজকে আপনাদের পক্ষ থেকে কয় সদস্যের টিম গিয়েছিল এবং আপনারা কয় দফা দা প্রস্তাব তুলেছেন এবং আসলে আপনারা কি প্রত্যাশার জায়গাটাতে কি আশা করছেন?
আমরা আজকে আট সদস্যের একটি প্রতিনিধি দল আমরা আজকে নির্বাচন সংস্কার কমিশনে এসেছিলাম। আমি ফারুক হাসান, সদস্য সচিব গণ অধিকার পরিষদ, আমাদের সদস্য জনাব তারেক রহমান, যুগ্ম সদস্য সচিব গণ অধিকার পরিষদ, আমাদের প্রতিনিধি দলের সদস্য জনাব ব্যারিস্টার জিশান মহসিন, উনি উচ্চতর পরিষদের সদস্য গণ অধিকার পরিষদ, রয়েছেন আমাদের আরিফ বিল্লাহ দপ্তর সমন্বয়ক এবং আমাদের ফাইসাল আহমেদ মহানগর দক্ষিণের সেক্রেটারি। তো আমরা আট সদস্যের প্রতিনিধি দল আজকের এই মিটিংয়ে আমরা অংশগ্রহণ করেছি। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ডক্টর বদিউল আলম মজুমদারের কাছে আমরা নয় দফা প্রস্তাবনা হস্তান্তর করেছি। এই নয় দফা প্রস্তাবনার অন্যতম যে কয়েকটি দফা যদি আমরা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যেমন উনিশশো একাত্তর সালে আমাদের জনসংখ্যা ছিল ছয় থেকে সাত কোটি, তখন আমাদের জেলা ছিল উনিশটি। তো ওই সময় বিবেচনা করে দু হাজার চব্বিশ সালে আজকে জনসংখ্যা প্রায় বিশ কোটি। তো বিশ কোটি জনসংখ্যা, তার বিপরীতে আমাদের নির্বাচনী আসন সারা বাংলাদেশে তিনশো। তো আমরা মনে করি এই বিশ কোটি জনগণকে সার্ভ করা বা পরিচালনা করার জন্য এই তিনশো আসন পর্যাপ্ত নয়। এই তিনশো আসনকে বর্ধিত করে আমরা পাঁচশত আসন এটাকে পুনর্বিন্যাস করার আমরা প্রস্তাবনা দিয়েছি। আর
আমাদের গুরুত্বপূর্ণ একটা দাবি আছে এখানে সংস্কারের, সেটা হলো আপনারা দেখেছেন যে যে নারী সংসদ সদস্যরা সংসদে বিশেষভাবে নির্বাচিত হয়, এটা কিন্তু দলীয় বিবেচনায় হয়, তো এখানে কোনো নির্বাচন হয় না, প্রতিদ্বন্দ্বিতা হয় না।
ওই ওনাদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন,
তো আমরাও এটা নারী নারী প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রেও মানে আমরা হলো একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ব্যবস্থা চেয়েছি। পাশাপাশি এখানে ইভিএম ব্যবহার করার ক্ষেত্রে আমাদের যে ইভিএমগুলো ছিল এগুলোতে ভোটের পুনর্গণনার সুযোগ ছিল না, অর্থাৎ কেউ যদি চ্যালেঞ্জ করে ভোট চুরি হয়েছে, জালিয়াতি হয়েছে, কোনো সুযোগ নাই। আমরা এই জায়গা এই জায়গা থেকে আমরা বলেছি যে ইভিএমে প্রিন্টিং সিস্টেম থাকতে হবে, যাতে করে প্রত্যেকটা ভোট ফিজিক্যালি প্রিন্ট হয় এবং কেউ যদি মনে করে ভোট জালিয়াতি হয়েছে সেজন্য চ্যালেঞ্জ করে এই ভোটটা যেটা প্রিন্ট আকারে থেকে যাবে সেটার জন্য গণনার জন্য ব্যবহার করতে পারে। এই মোটামুটি নয়টা আমাদের দাবি ছিল, যেগুলো আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে এই বিষয়গুলো বিবেচনা করতে হবে।
এটাই আর কি আমাদের পরিষ্কার কথা যে এর আগে যে জাল ভোট দেওয়ার একটা সুযোগ মানে তৈরি করে দিয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকার, তো ওই জাল ভোট দেওয়ার সুযোগ যাতে না থাকে, একই সাথে নির্বাচনী আসনের যে আসন বিন্যাস বা এলাকার যে একটা ইয়া, এটাকেও পুনর্বিবেচনার আমরা আহ্বান জানিয়েছি। আপনি দেখেন পার্বত্য তিনটি জেলা, তিনটি জেলায় তিনটি মাত্র আসন, অথচ আমরা যদি রেশিও অনুযায়ী একটু চিন্তা করি, এটা আসলে কোনোভাবেই এই দু হাজার চব্বিশ সালে এসে কাম্য নয় যে একটা জেলায় মাত্র একটা আসন। তো এটাকে পুনর্বিবেচনা করে জনসংখ্যার অনুপাতে যাতে এখানে আসন বিন্যাস করা হয়, এটাও আমরা আহ্বান জানিয়েছি।